হরে কৃষ্ণা। কৃষ্ণ ভাবনামৃত চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন আর পাশের বেলটিকে ক্লিক করুন।
শ্রীল প্রভুপাদ দেখো কিরকম অদ্ভুত সমস্ত কার্যকলাপ শ্রীল প্রভুপাদের। প্রভুপাদ তিন দিনের জন্য মস্কোতে গিয়েছিলেন। প্রভুপাদ একজনের নিমন্ত্রণে ওখানে গিয়েছিলেন, প্রফেসর কটভস্কি, একজন অধ্যাপকের নিমন্ত্রণে তিন দিনের জন্য। প্রভুপাদ চেয়েছিলেন বিশ্ববিদ্যালয়ে, মস্কো বিশ্ববিদ্যালয়ে তিনি তার বক্তব্য রাখবেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাতে রাজি হয়নি। কেন? কমিউনিস্ট দেশ, এরা চড়ে না শোনে ধর্মের কাহিনী। তো প্রভুপাদের সঙ্গে শ্যামসুন্দর প্রভু গিয়েছিলেন। শ্যামসুন্দর প্রভু একদিন বাজার করতে গেছে, বাইরে থেকে কিছু কিনে আনার জন্য, ফলমূল। রাশিয়ার তখন এমন অবস্থা, ওখানে মাংস ছাড়া কিছুই বলতে গেলে পাওয়া যায় না। মাংস ছাড়া যেটা পাওয়া যায় সেটা আলু, ফলমূল কিচ্ছু নেই। যে একটু দুধ, এই ধরেন দুধ আবার লাইন দিয়ে কিনতে হয়, এরকম অবস্থা। তো ওখানে দুটি ছেলের সঙ্গে তার পরিচয় হয়। হ্যাঁ, তারা এসেছিল একটা অদ্ভুত সাজে, দেখে ধুতি পাঞ্জাবি পরে আছে একজন শ্বেতাঙ্গ, দেখে মনে হচ্ছে আমেরিকান। তো ওরা কথা বলতে শুরু করে। তাদের মধ্যে ওই দুজনের মধ্যে একজন হচ্ছে রাশিয়ান, আরেকজন ভারতীয়। সে ভারতীয় দূতাবাসের একজন কর্মচারীর ছেলে। তো ওদের সঙ্গে পরিচয় হয় এবং ওদেরকে প্রভুপাদের কাছে নিয়ে আসে। সে একদিনের পরিচয়, তিন দিনের মধ্যে একদিনের পরিচয়। প্রভুপাদ দ্বিতীয় দিন ওই রাশিয়ান ছেলেটিকে তার হোটেলের ঘরে তাকে দীক্ষা দিলেন। হ্যাঁ, তার নাম দিলেন অনন্ত শান্তি। রাশিয়ার বুকে প্রভুপাদ অনন্ত শান্তির বীজ বপন করলেন। তখন সেই অনন্ত শান্তি এককভাবে হ্যাঁ রাশিয়াতে প্রচার করতে শুরু করে। আর তাকে সমস্ত সাহায্য দেওয়ার জন্য প্রভুপাদ ইয়ে করেছে। ও লিখেছিল যে আমি এখানে কোনো সঙ্গী নেই, আমি একা। তো প্রভুপাদ তার কয়েকজন শিষ্যকে জিজ্ঞাসা করলেন, এরকম রাশিয়াতে একটি ছেলে এইভাবে প্রচার করছে, তোমরা কি কোনো, একজন তার শিষ্যাকে জিজ্ঞাসা করলেন কয়েকজনকে, তোমরা কি ওকে বিয়ে করবে? কেন একমাত্র যাওয়ার পথ হচ্ছে ওকে বিয়ে করেই কেবল রাশিয়াতে যাওয়া যেতে পারে। একটি ফরাসি মেয়ে প্রভুপাদের শিষ্যা, আমাদের গুরু ভগ্নী, রাজি হলেন।
এবং সে রাশিয়াতে গিয়েছিল ওকে সাহায্য করার জন্য। তারপর প্রভুপাদ হ্যাঁ হরিকেশ স্বামীকে, হরিকেশ মহারাজকে প্রচারের জন্য রাশিয়াতে ইয়ে করলেন, অনুপ্রাণিত করলেন। গোপালকৃষ্ণ মহারাজ রাশিয়াতে গিয়েছিলেন বুক ফেয়ারে, বই মেলায় রাশিয়াতে, মস্কোতে, বই নিয়ে বইয়ের স্টল খুলেছিলেন। এইভাবে রাশিয়াতে প্রচার শুরু হয় এবং সেই প্রচারের ফলে আজ কালক্রমে কি হয়, এত ছেলে মেয়ে হ্যাঁ রাশিয়াতে ইয়ে করতে শুরু করে, প্রচার করতে শুরু করে যে রাশিয়ার সরকার, রাশিয়ান গভর্নমেন্ট, কমিউনিস্ট সরকার আতঙ্কিত হয়ে যায়। উনিশশো চুরাশি সালে তখন রাশিয়ার প্রধান হচ্ছে ব্রেজনেভ, ইয়ে ব্রেজনেভ। ব্রেজনেভ বলেছিল যে রাশিয়ার তিনটে শত্রু হচ্ছে আমেরিকার পপ সঙ্গীত, হ্যাঁ, আমেরিকার সংস্কৃতি আর হরে কৃষ্ণ আন্দোলন। ওরা বুঝতে পেরেছিল এবং অনেক অত্যাচার করেছিল হ্যাঁ আমাদের ভক্তদের। ওদেরকে এই পথ থেকে ফিরিয়ে নেওয়ার জন্য বা পথ থেকে বিচলিত করার জন্য প্রভু অনেক চেষ্টা করেছেন। যখন তাতেও কাজ হলো না, তারা তাদেরকে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট করার নামে নির্যাতন করেছিল, মানে মানসিক রোগ বলে ওদেরকে ইয়ে করে, যে ওদের চিকিৎসার নামে তাদের নানাভাবে অত্যাচার করে, তাতেও তারা ছেড়ে দেয়নি। তারপরে তাদের সাইবেরিয়াতে লেবার ক্যাম্পে পাঠিয়েছিল। হ্যাঁ, সেখানে কয়েকজন ভক্তের মৃত্যু হয়েছিল সেখানে। কিন্তু তাদের মনোবল এমনই এমনই হ্যাঁ, দৃঢ় সংকল্প, তারা তারা কি করেছিল, হ্যাঁ জপের মালা নেই, হ্যাঁ তারা কি করতো, রুটি, পাউরুটিটাকে জলে ভিজিয়ে ওরা গুটি গুটি করে সেগুলি গেথে, পাউরুটিটা হ্যাঁ যদি কিছু শুকিয়ে যায় জলে ভিজিয়ে হ্যাঁ রাখলে, দলা করে রাখলে, হ্যাঁ যেন আটার দলা হয়ে যায়, তখন ওইগুলো দিয়ে ওরা জপমালা করে জপ করত। হ্যাঁ, এবং তারই ফলে এই যে ভক্তদের যে নির্যাতন করা হলো, তার ফলটা কি হলো, হ্যাঁ যে সরকার তাদের নির্যাতন করেছিল সেই সরকারের পতন হয়ে গেল। হ্যাঁ, আজকে রাশিয়াতে কৃষ্ণ ভক্তির প্রচার সবচাইতে প্রবলভাবে হচ্ছে, ভারতের পরেই বলতে গেলে রাশিয়ার স্থান। লক্ষ লক্ষ ছেলে মেয়েরা ওখানে যোগদান করছে ইসকনে।
এইভাবে দেখো, হ্যাঁ, এই কৃষ্ণ ভক্তির প্রচার কিভাবে হচ্ছে সারা পৃথিবী জুড়ে। সুতরাং হ্যাঁ, এই কৃষ্ণ ভক্তির মহাপ্রভুর বাণী কি কখনো ব্যর্থ হতে পারে? মহাপ্রভু যখন বলছেন সর্বত্র প্রচার হইবে মোর নাম, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, তাহলে মহাপ্রভুর বাণী, ভগবানের বাণী কখনো হ্যাঁ, ব্যর্থ হতে পারে না। ভগবানের বাণী সার্থক হবে। অতএব আবার একটা সময় আসবে যখন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসনই লাভ করবে না, সারা পৃথিবীটা ভারতবর্ষে পরিণত হবে। হরে কৃষ্ণ।